হঠাৎ করেই রাজবাড়ীর পদ্মাপাড়ে কুমির আতঙ্ক। গত এক সপ্তাহ যাবৎ রাজবাড়ীর পদ্মা নদীর উড়াকান্দা এলাকার এই পয়েন্টটিতে কুমির দেখা যাচ্ছে, এমনটি স্থানীয়দের দাবি। আজকে সকাল থেকে আমরা এই পয়েন্টটিতে এসে স্থানীয়দের সাথে কথা বলে জানতে পেরেছি, পদ্মা নদীর এই পয়েন্টটিতেই বিশাল আকৃতির একটি কুমির ভেসে উঠতে দেখেছেন স্থানীয়রা। তার পরিপ্রেক্ষিতে আজকে সকালেও কিন্তু ভিড় করছে স্থানীয়রা কুমির দেখার জন্য। স্থানীয়রা বলছেন বিশাল আকৃতির এই কুমিরটি মাঝে মধ্যেই ভেসে উঠছে। যখনই স্থানীয় শিশু বা বাচ্চারা রয়েছে যারা সেই কুমিরটিকে ঢিল ছুড়লে সেটি কিন্তু আবার আর পানির নিচে ডুবে যাচ্ছে। স্থানীয় বন বিভাগ এই বিষয়টি নিয়ে গুরুত্ব সহকারে ভাবছে। তারা খুলনা রেঞ্জের বন বিভাগের কর্মকর্তাদেরকে বিষয়টি জানিয়েছেন এবং সেই সাথে আজকে কিন্তু এই নদীতে যাতে কেউ না নামেন, এই নদী এলাকায় কিন্তু প্রচার প্রচারণা চালানো হচ্ছে, মানুষকে সচেতন করা হচ্ছে যাতে নদীতে কেউ না নামেন, কেউ যাতে মাছ ধরতে, গোসল করতে, এমনকি পানি নিতেও যাতে নদীতে না নামেন, সেই জন্য মানুষকে কিন্তু সচেতন করা হচ্ছে, করা হচ্ছে মাইকিং। সেই সাথে বন বিভাগের পক্ষ থেকে এই এলাকাটিতে লাল নিশানা টানিয়ে দেওয়া হবে অল্প কিছুক্ষণের মধ্যেই, যাতে করে কোনো মানুষ বিপদের মুখে না পড়ে। তবে স্থানীয়রা দাবি জানিয়েছেন প্রশাসন এই বিষয়টিকে খুব গুরুত্ব সহকারে দেখবেন, যেহেতু পদ্মায় কুমির ভেসে উঠছে, এটি একটি আতঙ্ক, এটি একটি ভয়েরও বিষয়। তাদের দাবি খুব দ্রুত সময়ের মধ্যেই এটির একটি ভালো সমাধান হবে, সুষ্ঠু সমাধান হবে, তারা কিন্তু এমনটি দাবি জানিয়েছেন। তবে মানুষের মধ্যে কিন্তু উৎসুক এবং মানুষের মধ্যে যে কুমির দেখার যে উৎসাহটা সেটি কিন্তু রয়েছে। মানুষ কিন্তু ভিড় করছে নদীর পাড়ে, বেলা বাড়ছে, মানুষের আর উৎসুক জনতার ভিড় কিন্তু এই নদী পাড়ে বাড়ছে। ঠিক নদী পাড়ের ওই যে মানুষগুলো দেখা যাচ্ছে, ওই মানুষগুলোর পাশেই কিন্তু কুমির ভেসে উঠেছে, এমনটি কিন্তু আমরা স্থানীয়দের সাথে কথা বলে জানতে পেরেছি।